আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে র‍্যালি ও গণসংযোগ করেছে চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসনের ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকের প্রার্থী জননেতা আলহাজ এস.এম. শাহজাহান। গত ২১ নভেম্বর ২০২৫ শুক্রবার কর্ণফুলী রিভারভিউ সেন্টার ও ক্রসিং মোড় থেকে র‍্যালি ও মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মোমবাতির পক্ষে ভোট চান দলের নেতাকর্মীরা। দলের মহাসচিব শ.উ.ম. আব্দুস সামাদ, ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সভাপতি জননেতা আব্দুন নবী, সাধারণ সম্পাদক আলহাজ নাসিরুদ্দিন মাহমুদ, যুবনেতা চট্টগ্রাম মহানগরের সভাপতি হাবিবুল মোস্তফা সিদ্দিকী, মাওলানা এনাম রেজা, ইসলামী ফ্রন্ট কর্ণফুলী উপজেলার সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মুসা মনসুর আলম চৌধুরী গণসংযোগ করেছেন।
দক্ষিণ চট্টগ্রামে কোনো সরকারি বিশ্ববিদ্যালয় নাই। কর্ণফুলীতে একটি সরকারি কলেজ হবে। এই দাবিগুলো যদি আপনারা বাস্তবায়ন করতে চান, ওয়ান সিটি টু টাউন, এক শহর দুই শহরে পরিণত হবে। কাদেরকে? কর্ণফুলী, আনোয়ারা, চন্দনাইশ, পটিয়া, বোয়ালখালী। এদিকে শঙ্খ, এদিকে কর্ণফুলী, ওদিকে শঙ্খ। এই দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে নিয়ে দক্ষিণ চট্টগ্রামে একটি বিশাল পরিকল্পিত নগর হবে, যেখানে আবাসিক এলাকা থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মেডিকেল কলেজ থাকবে, স্টেডিয়াম থাকবে, প্রয়োজনীয় সব কিছু থাকবে। এই মহাপরিকল্পনা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে কার্যক্রম পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ।
থাকতে হবে, সর্বদা আমাদেরকে জাগ্রত থাকতে হবে ভাইয়েরা আমার। শুধু তাই নয়, আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ৩০০ আসনে নির্বাচন করবার সিদ্ধান্ত নিয়েছে। আজকে
সামনে নির্বাচন, আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আপনারা মাঠে কাজ করুন, আমি যতটুকু পারবো সবাইকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা আমাকে সহযোগিতা করার জন্য সবাই প্রস্তুত আছেন?
একটি দেশের ভাগ্য নির্ধারণ করে তার নাগরিকদের ভোট। তাই নির্বাচনে যোগ্য প্রার্থী বাছাইয়ে এলাকার জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নেতৃবৃন্দ।
মনোনীত প্রার্থীকে আপনারা জয়যুক্ত করবেন।
চট্টগ্রাম এই বন্দরকে ইজারা দেয়া হয়েছে।
দুইটি কোম্পানিকে 10 বছর করমুক্ত ইজারা, বিদেশি কোম্পানিকে ইজারা দিয়ে বাংলাদেশের মাটি ও মানুষের দাবি ছিল, কোন বিদেশি কোম্পানিকে এটা দেয়া যাবে না। আমাদের ইসলামী ফ্রন্টের এটা দাবি ছিল। বাংলাদেশ সরকার সেদিকে কর্ণপাত করেছে।
মোমবাতির স্লোগান, ইসলামী ফ্রন্টের স্লোগান আসবে, সেই মুহূর্তে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই হবে ইমানি চেতনা, এটাই হবে ছাত্র সেনার পরিচয়, এটাই হবে যুব সেনার পরিচয়, এটাই হবে ইসলামী ফ্রন্টের পরিচয়।
আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাত, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্টের জন্য যত ত্যাগ দিব, এইগুলির বিনিময় আমরা লালদিঘির ময়দানে বিশাল সমুদ্র জনসভার মধ্যে সকলের পকেটের টাকা দিয়ে আমরা ওইখানে গিয়েছি। আমরা নির্বাচন করব আমাদের নিজ নিজ পকেটের টাকা দিয়ে। যদি কোনো উজরত বিনিময় নিতে হয়, কিয়ামতের ময়দানে আমার রসুল পাকের হাত থেকে নিব। ইয়া রাসূলুল্লাহ, আমরা কারো বিনিময় কিছু করি নাই, সব কিছু আপনার জন্য করেছি, বিনিময় নিতে হলে আপনার হাত থেকে নিব।